আমাদের সংগ্রাম চলছে, চলবে।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
মাস্টাররোল কর্মচারীদের বেতন সমস্যা নিরসন সহ 27টি মামলা ও পরবর্তী 7 মামলার রায় বাস্তবায়ন সহ 7 দফা দাবিতে রাজশাহীতে মানববন্ধন করেছে বাংলাদেশ সড়ক ও জনপথ শ্রমিক ইউনিয়ন। 19শে অক্টোবর রবিবার বেলা 11:30টার দিকে নগরীর লক্ষ্মীপুরে সড়ক ভবনের গেটের সামনের সড়কে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। 7 দফা দাবির প্রধান দাবি হল 27 ও 7 মামলায় অন্তর্ভুক্ত কর্মচারীদের প্রথম যোগদানের তারিখ থেকে দ্রুত সময়ে পেনশন নীতিমালা চূড়ান্ত করা। অন্যান্য দাবির মধ্যে রয়েছে সড়ক ও জনপথ বিভাগের সকল মাস্টার রোল কর্মচারীদের প্রতিষ্ঠান কোড হতে মাসিক ভিত্তিতেই বেতন প্রদান করা, সকল মাস্টাররোল কর্মচারীদের বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিল করে অবিলম্বে রাজস্ব খাতে আনা, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিয়মিত কর্মচারীদের দ্রুত স্থায়ী করা ও যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির ব্যবস্থা করা, কর্মরত মাস্টাররোল কর্মচারীদের দৈনিক সাময়িক শ্রমিক নীতিমালা 2025-এ অন্তর্ভুক্ত বন্ধ করা, ট্রেড ইউনিয়ন প্রতিনিধিদের সমন্বয়ে সাংগঠনিক কাঠামো পুনর্গঠন করা, উন্নয়ন প্রকল্পে কর্মরত কর্মচারীদের পূর্ণাঙ্গ ডাটাবেস তৈরি করে প্রকল্প হস্তান্তরের পর রাজস্ব খাতে নিয়ে আসা এবং সকল প্রকল্পে ভেন্ডারের মাধ্যমে গাড়ি ভাড়া বন্ধ করা। মানববন্ধনে অন্যান্যের মধ্যে অংশ নেন বাংলাদেশ সড়ক ও জনপথ শ্রমিক ইউনিয়নের রাজশাহী জেলা সংসদের সভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন, জাতীয়তাবাদী রেলওয়ে শ্রমিক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সাখাওয়াত হোসেন রঞ্জু, রাজশাহী মহানগর শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন সাজ্জাদ, জেলা শ্রমিক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক এরশাদ আলী পল্টু, রাজশাহী ওয়াসা সিবিএর সাধারণ সম্পাদক ইকবাল হোসেন প্রমুখ।
দীর্ঘ 4 মাস যাবৎ মাস্টাররোল কর্মচারীদের বেতন বন্ধ, পেটের ক্ষুধা এবং পরিবার পরিজন নিয়ে দুর্বিষহ দিন যাপন করছে। তারপরেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন মহল কিছুতেই আমাদের দাবি মেনে নিচ্ছে না। তাই আমরা বাধ্য হয়ে এই সংগ্রাম এবং মানববন্ধনে নেমেছি। তাই সরকার বাহাদুরের কাছে আকুল আবেদন, আমাদের এই 7 দফা অচিরেই মেনে নিয়ে আমাদেরকে কর্মস্থলে ফিরে যাওয়ার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
তাদেরকে 22 দিনের বেতন দেবে আর 30 দিন খাটাবে, এটা কি সম্ভব? এটা সম্ভব না। আজকে যারা প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তারা আছে, তারা দেশের মালিক সেজে বনে আছে, আর চতুর্থ শ্রেণী আর তৃতীয় শ্রেণীকে বানিয়ে দিয়েছে রোহিঙ্গা। আমরা চাই না এই বৈষম্য। এই বাংলাদেশে সবাই সবার সাথে আমরা ঐক্যমত পোষণ করছি। যারা ঢাকাতে আন্দোলন করছে এই বৈষম্য বিরোধী আউটসোর্সিং আর সাময়িক শ্রমিক এবং দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী হিসাবে আমরা তাদের সাথে একত্রতা ঘোষণা করছি।
আমার এই সরকার দীর্ঘ 4 মাস যাবৎ রায়ের পরও আজ এখন পর্যন্ত তাদের কোনো সুব্যবস্থা না হয় নাই। তাই আমি আমার এই রাজশাহী মহানগরের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি এবং সেই সাথে একত্রতা ঘোষণা করছি যে আগামী দিন যদি এই অতি সত্বর ব্যবস্থা গ্রহণ না হয়, তার পরবর্তী কী সিদ্ধান্ত হবে তার সেন্ট্রাল কমিটির সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করব।
16 সালে মামলা করে মামলার রায় 22 সালে আমরা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট থেকে বাস্তবায়ন হয় এবং রায় আমরা অগ্রসর হই। রায় বাস্তবায়ন এখনও পর্যন্ত আমাদের কর্তৃপক্ষরা বাস্তবায়ন করে নাই। এই জন্যে আমরা আমাদের শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমরা 7 দফা বাস্তবায়ন করার জন্যে আমরা আজকে মাঠে নেমেছি। আমরা আমাদের এই দাবি দেওয়া বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা ইনশাল্লাহ মাঠেই থাকব এবং দাবি আদায় করেই আমরা ইনশাল্লাহ ঘরে ফিরব।
আমরা যারা কাজ করছি তাদের বেতন কিন্তু 4 মাস থেকে বন্ধ রয়েছে। তাদের বেতন অনতিবিলম্বে আমাদেরকে দিতে হবে এবং 27 মামলার যে রায় হয়েছে সুপ্রিম কোর্ট থেকে, এই দেশে আমরা দেখতে পাচ্ছি বৈষম্য সৃষ্টি হয়েছে। কারণ এর আগে যে রায়গুলো ছিল সেই রায়ে সমস্ত কর্মচারীরা বাংলাদেশের যে নিয়মকানুন রয়েছে সেই নিয়মকানুন অনুযায়ী তারা সুযোগ সুবিধা পাবে, কিন্তু 27 মামলার তারা কিন্তু সেই নিয়মকানুন পাবে না। তাদেরকে কিন্তু বলে দেওয়া হয়েছে তোমাদের নীতিমালা যখন হবে তারপরে তোমাদের এটা কার্যকর হবে। একই দেশে কী জন্য দুই রকম নিয়ম হবে? এটি আমাদের জোর দাবি। যেরকম বৈষম্য যেন না থাকে, বৈষম্য দূর করে আমাদেরকে স্ব কাজে ফিরিয়ে দেবে এবং আমাদের মাস্টাররোল কর্মচারীদেরকে নিয়মিতকরণ করবে, তবে আমাদের আন্দোলন সংগ্রাম থেমে যাবে। আমরা উন্নয়ন কাজ করতে চাই।
কর্মচারীদের তারা দিনের পর দিন রাস্তাঘাট তৈরি করছে, কত কষ্ট করছে শ্রমিকরা, কত মানে কষ্ট করে দিয়ে কাজ বন্ধ নাই, তারা দিনরাত ধরতে গেলে শ্রমিকরা বাইরে দিনরাত 24 ঘন্টায় কাজ করে এবং তাদেরকে শুধু 22 দিনের বেতন দিবে, এটা অমানবিক ইয়া।
আমাদের সর্বপ্রথম দাবি হচ্ছে আমরা যারা সারা বাংলাদেশে মাস্টাররোল কর্মচারী রয়েছি তাদেরকে অতি দ্রুত নিয়মিত সংস্থাপনে আনয়ন করতে হবে। এছাড়াও 27 মামলা অতি দ্রুত বাস্তবায়ন করতে হবে। সরকারি রুলস অনুযায়ী কোনো প্রতিষ্ঠানে যদি 90 দিন কর্মরত থাকে তাহলে তাকে নিয়মিত সংস্থাপনে আনয়ন রুলস রয়েছে, যেখানে সেই আনয়নের বহির্ভূত করা হয়েছে, সরকারি রুলসের আইন বহির্ভূত করা হয়েছে। তাই আমাদের দীর্ঘ আকাঙ্ক্ষা এবং দীর্ঘ দাবি, 25-এর কালো নীতিমালা বাতিল করতো সারা বাংলাদেশে যারা মাস্টার রোলে কর্মরত রয়েছে তাদেরকে অতি দ্রুত নিয়মিত সংস্থাপনে আনয়ন করতে হবে এবং 27 মামলা অতি দ্রুত বাস্তবায়ন করতে হবে।